প্রসবের পর 3 মাস পর্যন্ত প্রতিদিন একটি করে ক্যালসিয়াম ট্যাবলেট ভরা পেটে খেতে হবে। 3, গর্ভাবস্থায় যথেষ্ট পরিমাণে বিশ্রাম, দুপুরের খাবারের পর 2 ঘন্টা এবং রাতে 8 ঘন্টা নিতে হবে। গর্ভবতী মহিলাকে শারীরিক ও মানসিক প্রশান্তিতে রাখতে হবে, এতে গর্ভস্থ শিশুর বিকাশ স্বাভাবিক হবে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। ভারী কাজ যেমন টিউবওয়েল চাপা, ধান ভানা, ভারী জিনিস তোলা, অতিরিক্ত বা ভারী কাপড় ধোয়া এবং কষ্টকর কাজ থেকে বিরত থাকতে হবে। স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। 1, গর্ভকালীন স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে অন্তত চারবার স্বাস্থ্য পরীক্ষা করাতে হবে। 2, গর্ভকালীন ওজন বৃদ্ধি হচ্ছে কিনা তা লক্ষ্য রাখতে হবে। 3, গর্ভাবস্থায় 10 থেকে 12 কেজি ওজন বাড়ানো উচিত।
Thank you আপনাকে। এটা রিপিট করতেছি, কারণ এটা আমাদের সবাই মাস পর্যন্ত একটা কি দেই, ট্যাবলেট দেই, আয়রন আর ফলিক অ্যাসিড, তাই না? 3 মাস পর্যন্ত। আর 3 মাসের পরে আমরা কি দেই? সাথে একটা ক্যালসিয়াম ট্যাবলেট। এটা আপনারা সবাই প্র্যাকটিস করতে, আমরা সবাই জানি, একদম বেসিক কথাবার্তা। এবং গর্ভাবস্থায় প্রতিদিন দুপুরে 2 ঘন্টা এবং রাতে 8 ঘন্টা বিশ্রাম, তাই না? আচ্ছা, তারপর হচ্ছে এই গর্ভবতী মাদেরকে কিন্তু শারীরিক এবং মানসিক প্রশান্তিতে থাকতে হবে, তাই না?
জি।
ওই জন্য যারা আমরা ছেলেরা আছি, ছেলেরা গর্ভবতী মায়েদেরকে যত্ন নিতে হবে, তাই না? গর্ভবতী মায়েদের সাথে ভালো আচরণ করতে হবে এবং মুরব্বীদের বলতে হবে এই কথা যে আপনারা গর্ভবতী মায়েদের সাথে সবসময় ভালো আচরণ করবেন, ঠিক আছে? যাতে ওরা শারীরিকভাবে এবং মানসিকভাবে যাতে প্রশান্তিতে থাকে, ঠিক আছে? তাহলে কি হবে? আমার গর্ভের বাচ্চাটা মানসিকভাবে মানে বিকশিত হবে, ভালোভাবে বিকশিত হবে, ঠিক আছে? এবং ক্লিন থাকতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। সাথে সাথে ভারী কাজগুলা অ্যাভয়েড করতে হবে। যেসব ভারী কাজ যেখানে এগুলো বলা হয়েছে, টিউবওয়েল চাপা, ধান ভাঙা, ভারী জিনিস তোলা, অতিরিক্ত ভারী কাপড়, যেসব কাজ করতে কষ্ট হয় ওই কাজগুলা যাতে না করে, ঠিক আছে? এগুলা কাউন্সিলিংয়ের সময় আপনাদের এসব ব্যাপারে জোর দিতে হবে। সাথে সাথে আমাদের যে নিয়মিত চারবার আমরা ANC check up করি, চারবার। একজনে বলেন আমরা কোন কোন মাসে চেক আপ করি, এই টেবিল থেকে বলেন।
4 মাসে চেক আপ করি।
4 মাস।
হ্যাঁ, 4 মাসে। পরবর্তী চেক আপ হচ্ছে আমাদের 7 থেকে 8 মাসের মধ্যে।
7 থেকে 8 মাস। ঠিক তো? ঠিক বলছে?
4, 6, 8।
8, 9। শেষের দিকে একটু বেশি, 8, 9। আর প্রথমে মিনিমাম 4 মাস, তারপর হচ্ছে 6 মাস, ঠিক আছে? যাতে ANC check আপগুলা যদি ভালো হয় তাহলে আমাদের মায়েদের জটিলতাগুলা আর হবে না, তাই না? ঠিক আছে, ঝুঁকি কমবে। আচ্ছা, বসেন। ওজন বাড়ানোর কথা। এবার আমরা সবাই ফ্লিপচার্টে চলে আসি, সবাই দেখেন, এটা 5 নম্বর পেজ, 5 নম্বর পেজ। আপনি বলেন, প্রধান সাহেব বলেন, কি আছে?